আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি মিথ্যাবাদীর চেয়ে চোরকে কম ঘৃণা করি। অর্থাৎ আমি মিথ্যাবাদীকে বেশি ঘৃণা করি, চোরকে কম ঘৃণা করি। কেন জানেন? কারণ একজন চোর আপনার হয়তোবা কিছু জিনিস, কিছু টাকা পয়সা নিয়ে চুরি করে নিয়ে যাবে। এটা দেখা যায় যে এটা আপনার জন্য সাদাকা হিসেবেও হাসরের মাঠে দাঁড়াবে। কিন্তু একজন মিথ্যাবাদী আপনার মান সম্মান নিয়ে টানাটানি করবে। দেখা যায় যে আপনার নামে এমন এমন কথা রটাবে, একজন মিথ্যাবাদীর জন্য যে কোনো কিছু রটানো সম্ভব। সেটা আপন এক, যারা মিথ্যা কথা বলার স্বভাব তারা আপনজনের নামেও মিথ্যা কথা রটায়, তারা কাউকেই ছাড় দেয় না। তাই একজন মিথ্যাবাদী দেখা যায় যে একজন মিথ্যাবাদী যে কোনো কথা আপনার নামে রটিয়েছে, হ্যাঁ ঠিক আছে, সবাই বলে যে পাত্তা দিবেন না, কানে শুনবেন না, যত কথাই হোক সাময়িক তো আপনি কষ্ট পান, পরে না হয় আস্তে আস্তে ভুলে যান। চোর হয়তো বা আপনার কিছু জিনিস নিয়ে গেল, কিছু টাকা নিয়ে গেল, আপনি হয়তো একটু কম খেলেন, আপনার তাতে ক্ষতি হবে না। আপনার তাতে যে পরিমাণ ক্ষতি হবে, সবচেয়ে বড় ক্ষতি হবে কেউ আপনার নামে দেখা যায় যে মিথ্যা কথা রটানো, মিথ্যা কথা বললে বললে আপনি যে পরিমাণ কষ্ট পাবেন, যে পরিমাণ আপনার দেখা যায় যে আপনার শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলোর ক্ষতি হবে। চোরে আপনার কোনো জিনিস নিলে আপনার এত ক্ষতি হবে না, বরঞ্চ চোর নিলে দেখা যায় যে আল্লাহ আপনাকে কোনো না কোনো দিকে বাড়িয়ে দেয়। হ্যাঁ, আমার কাছে চোরের চেয়ে মিথ্যাবাদী নিকৃষ্ট। তবে আমি হ্যাঁ, অনেকে আমরা দেখা যায় যে অনেক সময় মিথ্যা কথা শুনলে চুপ থাকতে পারি না, তবে চুপ থাকাটা শ্রেয়। দেখা যায় যে আমি এবার আপনাদের কাছে বলি, কিছু মানুষ আছে, সবসময় একটা কথা মনে রাখবেন, উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। আমি যদি আপনাকে একটা সরাসরি উদাহরণ দিয়ে বুঝাতে পারি তখন আপনি জিনিসটা বুঝবেন। কিছু মানুষ আছে, দেখা যায় যে আমার নামে কিছু কথা, মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, আমি কষ্ট পেয়েছি, কষ্ট পাইনি যে তা নয়, তা নয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমি শুধু আল্লাহর কাছে বিচার দিয়েছি, তেমন কিছু, কারণ সবাই খুব একটা হালকা পাতলা বলেছে, ওইভাবে সরাসরি কেউ বলে নাই। তারপরেও আমি সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়েছি, আলহামদুলিল্লাহ সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি মনে করি সৃষ্টিকর্তার উপর সবসময় বিশ্বাস রাখলে সৃষ্টিকর্তা আমাদেরকে শ্রেষ্ঠ উপহারটা দেয়। তাই সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবেন। কেউ আপনাকে যত খারাপ কথাই বলুক, আপনার নামে যত খারাপ কথাই রটাক, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখবেন, ইনশাল্লাহ আপনি সেটার ফল পাবেন। আল্লাহ হাফেজ।